হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল, 7 sense of cricket YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা একটুখানি আলোচনা করব KKR এবং আন্দ্রে রাসেলকে নিয়ে। podcast নম্বর 4 আমাদের। এর আগেও আমরা 3টে podcast করেছি, যার মধ্যে দুটো podcast ও টিম প্রিভিউ নিয়েছিল অ্যাকচুয়ালি ipl 2025-এর। তো সেগুলো এখন আপনারা দেখে আর আনন্দ পাবেন কি পাবেন না জানি না, কিন্তু ipl 2025 ছাড়াও আমরা আরও একটা podcast করেছি যেখানে আমরা 2রা এপ্রিল 2011 নিয়ে আলোচনা করেছি, অর্থাৎ ইন্ডিয়ার ভারতবর্ষের কোথাও একটা ওয়ার্ল্ড কাপ উইন। তো সেই podcast টা আপনারা দেখতে পারেন, আশা করি সেটা এনজয় করবেন। তবে আমরা ডিরেক্ট টপিকে চলে আসি। কর্ণজিৎ, Andre Russell সে কিন্তু এবারে সেরকম তাকে ফর্মে দেখাচ্ছে না, সেরকম ছন্দে কিন্তু সে ব্যাটসম্যান হিসেবে নেই। প্রথম দুটো ম্যাচে তাকে অজিঙ্ক্য রাহানে কোথাও একটা বোলিং করায়নি, তার পরবর্তীতে তাকে বোলিং করানো হয়েছে এবং যখন যখন সে বল করতে এসছে সে উইকেট পেয়েছে, যে জিনিসটা অ্যাকচুয়ালি রাসেলকে আমরা গত বছরও করতে দেখতে পেয়েছি। তবে রাসেলের দেখো 2019 সালটা ভীষণ ভীষণ ভালো গেছিলো, সেই জিনিসটা আমরা মানে এরপরেও ভালো বছর গেছে, কিন্তু ওরকম এক্সট্রাঅর্ডিনারি বছর কিন্তু রাসেল আগেও যায়নি, পরেও যায়নি। এবং রীতিমতন আমরা দেখতে পাচ্ছি যে খবর হচ্ছে যে আন্দ্রে রাসেলকে কি বসিয়ে দেওয়া উচিত কিনা, তার বদলে অন্য কোনো বদলি প্লেয়ার, ধরো পাওয়েলের মতন KKR রিজার্ভ বেঞ্চে যে রয়েছে সেও একজন ওয়েস্ট ইন্ডিয়ান, তো তাকে খেলানো উচিত কিনা, এরকম নানান রকম ডিসকাশন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমার কি মনে হয় যে রাসেলকে কি 14টা ম্যাচ KKR continue করা উচিত, নাকি আর কিছু ম্যাচ সুযোগ দিয়ে তারপর বদলির কথা ভাবা উচিত, নাকি রাসেলকে ইমিডিয়েটলি ড্রপ করে দেওয়া উচিত?
অ্যাকচুয়ালি রাসেলের বদলি হিসেবে কে আসবে এটা হচ্ছে খুব বড় ফ্যাক্টর। যেটা প্রথম নাম আসে সেটাই হচ্ছে রোমরান পাওয়েল।
হুম
ঠিক আছে, এবার পাওয়েল হয়তো ব্যাটিং করে দিল রাসেলের থেকে বেটার মেবি, ঠিক আছে, কারণ এদের কোনো গ্যারেন্টি থাকে না, ঠিক আছে, খেলবেই খেলতে পারবে এরকম কোনো গ্যারেন্টি নেই, ঠিক আছে।
হুম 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 এই ওয়েস্ট ইন্ডিয়ান পাওয়ার হিটারদের।
হ্যাঁ, মানে খেললে খুব ভালো, সেই না একবারে কাঁপিয়ে দিয়ে চলে যাবে, না খেলতে পারলে ব্যাস আফটার একই জায়গায় গিয়ে দাঁড়াবে।
হুম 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 হুম
এবং রাসেলের যেটা মেনলি প্রবলেম হচ্ছে ওর ব্যাট চলছে না, ঠিক আছে।
হুম
এবার তার একটা কারণ অনেক নিচে নামছে, যে কারণে ব্যাট পাচ্ছেও না ঠিক করে, আর যেগুলো পেয়েছে সেগুলো তো এমন কিছু করতে পারেনি যেটা দেখে তোমার মনে হবে।
হুম
আর রাসেলকে অ্যাকচুয়ালি যখন ব্যাটে নামে তোমার ওর ব্যাট ধরা দেখে বা চালানো দেখে খুব একটা প্রমিসিং লাগে না কখনো, যে মনে হবে যে একটা ছন্দে থাকা ব্যাটসম্যানকে যেরকম মনে হয় কখনোই মনে হয় না।
হুম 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 হুম
কিন্তু এদের আবার এমনই মুখে রক্ত লাগার মতন ব্যাপার, একটা ছয় যদি হিট হয়ে যায় তারপরে আবার অন্যরকম হয়ে যায়।
হুম
এবারে পাওয়েল কি রাসেলের মতন বোলিং করতে পারবে, এটা হচ্ছে আমার ফার্স্ট কোয়েশ্চেন।
হুম
কারণ রাসেলের যখন যখন দেখা গেছে ক্যাপ্টেন উইকেট দরকার, ক্যাপ্টেন এনেছে রাসেলকে, রাসেল কিন্তু উইকেট দিয়ে দিয়েছে, হতে পারে রান খেয়েছে, কারণ রাসেল রান খায়, ঠিক আছে, কিন্তু স্লোয়ার স্লোয়ার করে ব্যাটসম্যানকে মানে মারতে দেয় যে মারো তুমি, ক্যাচ আউট হয়ে যায়।
হুম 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 হুম
তো ম্যাক্সিমাম রাসেল বোল্ড দেখবে না, ক্যাচ আউটই দেখবে।
হুম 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 হুম
তো সেই বোলিংটা এবার অজিঙ্কা রাহানে কেন রাসেলকে বোলিং হিসেবে ভাবছে না, কারণ প্রথম দুটো ম্যাচ করায়নি, থার্ড ম্যাচটা মুম্বাইয়ের বিরুদ্ধে করাতে বাধ্য হয়, ঠিক আছে, যেহেতু তখন বৈভব আরোরাকে আনতে পারেনি, মনীষ পান্ডেকে খেলাতে হয়েছিল, ঠিক আছে, বাই ডিফল্ট করতে বাধ্য হয়।
হুম হুম ইম্প্যাক্ট প্লেয়ার আনতে পারেনি মনীষ পান্ডেকে, ব্যাটিং কোলাপসের জন্য।
এবং রাসেল কিন্তু উইকেট দেয় সেদিনও, তার পরের দিন করিয়েছে, পরের দিনও উইকেট দিয়েছে।
হুম হুম
এবার আশা করবো এর পরে ভাববে অজিঙ্কা রাহানে যে রাসেলকে অ্যাজ এ বলার অন্তত দুবার যদি করানো যায় যখন প্রয়োজন পড়ছে, কারণ এটা এর আগেও করে এসছে।
হুম হুম
এবারে বিষয় হচ্ছে যদি
অ্যাকচুয়ালি ক্যাপ্টেন হিসেবে না, আমার যেটা মনে হয় যে ক্যাপ্টেন কিভাবে রাসেলকে ইউজ করছে তার উপরে ডিপেন্ড করছে যে রাসেল কত ভালো প্লেয়ার। মানে ব্যাপারটা অনেকটা এরকম যে ও একজন এমন অ্যাক্টার যে ডিরেক্টরের উপরে হাইলি ডিপেন্ডেন্ট, যে ভালোভাবে যদি তাকে ডিরেকশন দেওয়া যায়, সঠিক জায়গায় যদি ইউজ করা যায়, তাহলে রাসেল ভালো খেলবে বলে আমার মনে হয়, অনেক বেটার খেলবে। ভালো খেলবে কি, দেখো 2019-এ রাসেল যে ব্যাটিংটা করেছে, 500-র উপরে রান ছিল, 200-র উপরে স্ট্রাইক রেটে গোটা সিজন ব্যাটিং করতে পেরেছে। সেই বছর রাসেল সেই বছর ত্রাস ছিল অন্যান্য টিমের জন্য, কিন্তু সেই জিনিসটা করতে পারবে কিনা আমি জানি না যে সেই পিক রাসেল আবার আমরা দেখতে পাবো কিনা।
ওটা যে বেস্ট পিক ফ্রম রাসেলের ওটা
কিন্তু এখন যেরকম ওকে ব্যাটসম্যান হিসেবে তুমি বলছো নামলে একটুখানি ভালনারেবল লাগে, সেই জিনিসটা হয়তো হবে না, যদিও ক্রিজে গিয়ে একটুখানি বেশিক্ষণ বেশি বল খেলবার সুযোগ পায়, শুরুতে যদি একটুখানি টাইম নেওয়ার জায়গাটা পায়, কারণ ও যে জায়গাতে ব্যাট করতে নামছে সেটা অ্যাকচুয়ালি খুব ট্রিকি। মানে যদি তুমি ফর্মে না থাকো সেই জায়গাতে গিয়ে রান করা, আমি সবসময় বলি যে যারা নিচে ব্যাট করতে নামে তাদের জন্য, কারণ আস্কিং রেট এত বেশি থাকে, ধরো ফার্স্ট ব্যাটিংও হচ্ছে তখনও তো ওর উপরে দায়িত্ব থাকছে যে ভাই 5 ওভারে আরও 70 রান মেবি তুলে দাও টিমের জন্য, তো সেখানে গিয়ে ও তাড়াতাড়ি তাড়াতাড়ি আউট হয়ে যাচ্ছে। এবং রাসেল যখন যখন মানে 12 ওভারের দিকে নেমেছে KKR হয়ে, তুমি আর্লিয়ার সিজনগুলো যদি দেখো সেখানে কিন্তু রাসেল অ্যাকচুয়ালি পারফরমেন্স খুব ভালো ছিল। তার মনে হয় যে রাসেলকে আরেকটু অন্যরকমভাবে ইউজ করা যেতে পারে, যে 15-16 ওভারে যেটা ডিমান্ড করছে KKR ওর থেকে ম্যানেজমেন্ট, যে তুমি এখানে গিয়ে ফায়ার পাওয়ারটা দাও, সেটা মিডল ওভার্সে রাসেলকে সেভাবে ইউজ করা হোক। মানে যে জিনিসটা ধরো শিবম দুবের সঙ্গে, আমি শিবম দুবের সঙ্গে রাসেলের তুলনা করছি না, দুজন প্রচণ্ড আলাদা ধরনের ব্যাটসম্যান এবং দুজনের মধ্যে তুলনা হওয়া কখনো উচিত নয়, কিন্তু শিবম দুবেকে যেভাবে ইউজ করছে ধরো চেন্নাই, সেই জিনিসটা কিন্তু রাসেলের ক্ষেত্রেও করা যেতে পারে KKR এর তরফ থেকে, যে রিঙ্কুকে ভেঙ্কি আয়ারকে একটু পেছনে এনে রাসেলকে একদম কথার কথা আমি বলছি সেকেন্ড ডাউনে নামিয়ে দিল বা থার্ড ডাউনে নামিয়ে দিল। সেকেন্ড ডাউনে অ্যাকচুয়ালি সম্ভব নয়, তার কারণ হচ্ছে রঘুবংশী রয়েছে, রাহানে রয়েছে, আর ওপেনাররা তো সেট। তো সেক্ষেত্রে রাসেলকে আরেকটু মানে থার্ড ডাউনে নামানো হোক, ভেঙ্কি আয়ারকে আরেকটু নিচে আনা হোক। যদিও ভেঙ্কি আয়ার অ্যাকচুয়ালি গতদিন যেরকম খেলেছে সেখানে মানে রাসেলকে সেই সুযোগটা দেওয়া, ভেঙ্কি আয়ারকে নিচে আনা, সেটা ভেঙ্কি আয়ারের খেলাটাকে নষ্ট করে দেওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে যেতে পারে। তো এখানে
না, অ্যাকচুয়ালি মানে রাসেলকে ভেঙ্কি আয়ার আগে আনাটা আমার মনে হয় না খুব বেশ, কারণ ভেঙ্কি আয়ারও একটু চাপের মধ্যে দিয়ে যাচ্ছে, আগের দিন রান পেয়েছে, তো আমার মনে হয় ওকে ওই জায়গাটা ছেড়ে দেওয়া উচিত যে রান যখন পেয়েছে, এবং ও একটু ওর ক্ষেত্রেও এই জিনিসটা সেম ব্যাপার রাসেলের মতনই, ও একটু বল খেলতে পারলে ওর কনফিডেন্সটা আসবে, এবং ভেঙ্কি আয়ারের পিছনে KKR অনেক কিছু লাগিয়ে দিয়েছে, তার মনে হয় ওকে ওই জায়গাটা দেওয়া উচিত।
হুম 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 হুম
তারপরে যদি রাসেলকে আনে, ঠিক আছে, যেখানে পিছনে তার পিছনে তারপরে রিঙ্কু থাকবে, ঠিক আছে, ওই জায়গাটাতে রাসেলকে ঢোকানো যেতে পারে।
হুম হুম হুম।
কিন্তু এবার বিষয় হচ্ছে টপ অর্ডার যদি কোলাপস করে যায়, যেটা হচ্ছে,
এবার ব্যাপারটা হচ্ছে কি বলতো, রিঙ্কু নিজেও কিছু বল খেলে শুরুতে, শুরুর থেকেই ফায়ার পাওয়ারটা করেন মানে করতে পারে না, 10 বল লাগে ওরও। সেক্ষেত্রে রিঙ্কুর খেলা পড়বে যখন তুমি রাসেলকে আগে আনবে। তাহলে এরকমই একটা জায়গা দাঁড়াচ্ছে যেখানে ভেঙ্কি আয়ারকেও তুমি নিচে নামাতে পারবে না, ওকেও ওর জায়গাটা 5 নম্বর পজিশনটা দিতে হবে, মানে থার্ড ডাউন। তারপরে রিঙ্কুকেও তুমি বেশি নিচে নামালে রিঙ্কুর খেলা পড়বে, আবার রাসেলকে নিচে নামানোর জন্য রাসেলের খেলা তো পড়ছি, রাসেলকে একটু ওপরে আনলে আমার মনে হয় যে বেটার হবে। তো কোথাও একটা এইখানে এই যে তিনটে প্লেয়ার রিঙ্কু, রাসেল আর তার সঙ্গে সঙ্গে ভেঙ্কি আয়ার, এরা একে অপরের সঙ্গে কানেক্টেড। মানে এই মিডল অর্ডারটা মানে এরা একটু ওপরের দিকে, আমি বিশ্বাস করি স্ট্রংলি যে রাসেলকে যদি একটু আগে আনা হয়, 15-16 ওভারে না এনে প্রপার যে ফিনিশার, যেভাবে ধরো হেটমায়ারকে রাজস্থান রয়্যালস ব্যবহার করছে, আমার মনে হয় খুব বাজেভাবে ইউজ করছে, ঠিক আছে, কোনো অর্থ নেই।
একদম হেটম্যানকে অত নিচে নামানোর কোনো অর্থ নেই, বেকার।
যাই হোক, সেটা একটা আলাদা ডিবেট, কিন্তু আমার মনে হয় যে রাসেলকেও একটু ওপরে এনে যে কাজটা 16-17-তে করছো, মানে যে জিনিসটা ধরো ধোনি সিএসকের জন্য করছে, সেম দিকে কিন্তু এগোচ্ছে, আমি বলবো না পুরোপুরি হয়ে গেছে, সেম দিকে কিন্তু রাসেলের ব্যাটিংটা KKR জন্য হচ্ছে। সেই জিনিসটা যাতে না হয়, এখন থেকে ওকে একটু আগে যদি প্রমোট করা যায় মেবি, বা ম্যাচ কন্ডিশন বুঝে, কোনো পার্টিকুলার ব্যাটিং অর্ডার তো টি20 ফরম্যাটে হয়ও না, হওয়া উচিতও নয়, ম্যাচ কন্ডিশন অনুযায়ী।
না, অ্যাকচুয়ালি আমার মনে হয় খুব মানে এটা খুব ভালো হয় যদি ফার্স্ট ব্যাটিংয়ে করা যায় ওর সাথে, কারণ যখনই চেজের একটা প্রেশার থাকবে তখন অটোমেটিক ব্যাটসম্যানের একটা চাপ হয়ে যায়।
হুম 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 হুম
তো একটু যদি মানে ইয়ের দিকে, এবার সেটাও খুব রিস্কি, কারণ KKR যদি ব্যাটিংটা ছন্দে থাকতো, যে পিছনে রিঙ্কু এসে রান মেরে দেবে বা রিঙ্কু টাচে রয়েছে, ঠিক আছে, বা ভেঙ্কিয়ার টাচে রয়েছে রান মেরে দেবে।
হুম হুম
একটা ম্যাচ খেলেছে, একটা ম্যাচ খেলাতে আমি মানে এখনই বলতে পারছি না যে টাচে এসে গেছে, এটা বলা উচিতও না, ঠিক আছে।
পুরোপুরি ফর্মে এসে গেছে। হুম হুম
তো সেই জায়গায় তখন রাসেলকে ওই জায়গাটা দিয়ে দেওয়া এবং রাসেল আর্লি উইকেট আরেকটা যদি ডাউন হয়ে যায় কোনো কারণে, তাহলে সেটা আরও প্রেশার ক্রিয়েট হয়ে যাওয়া।
হুম হুম
ফার্স্ট ব্যাটিংয়ের ক্ষেত্রে এই প্রেশারটা যখন ক্রিয়েট হয়ে যাবে তখন বাই ডিফল্ট পিছনে আবার এদেরকে টাইম লাগাতে হবে।
হুম
এবার ক্রিটিক্যাল বিষয় হয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি এই ব্যাটিংটা। তারপরে যদি টপ অর্ডার,
মানে অ্যাকচুয়ালি রাসেলের থেকে খেলা বের করা, মানে এখানে প্রশ্নটা এটা হয়ে যাচ্ছে যে টিমের ভালো ভেবে রাসেলের থেকে ফুল পোটেনশিয়ালে তার থেকে খেলা বের করলাম না, নাকি এখানে রাসেলের ফুল পোটেনশিয়াল ভাবতে গেলে সেটা বের করতে গেলে KKR এর টিম হিসেবে ট্রাভেল হয়ে যাবে।
আবার রাসেলের ক্ষেত্রে যেমন আরও একটা সমস্যা আছে, রাসেল কিন্তু খুব বড় খেলে না।
হুম হুম
এবার তুমি যখনই 12 নম্বর ওভারে কাউকে নামাচ্ছ, তাহলে তোমার মানে এরকম মাইন্ডসেটই রাখা উচিত যে
হুম না দেখো পিক রাসেল, দেখো 2019-এ কিন্তু রাসেল বড় খেলেছে, বা রাসেলের, আমি বলছি রাসেলের 25 বল খেলা মানে হচ্ছে তুমি KKR দিকে ম্যাচের মধ্যেই চলে যাবে,
না সেটা 2019, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মানে দেখো ও যদি 25 বলও খেলে ও জব ডান করে দিয়ে যাচ্ছে, ঠিক আছে, হ্যাঁ, তারপর আর খেলার প্রয়োজন নেই।
হ্যাঁ, তারপরে কাউকে খেলতে হবে না, ঠিক আছে, হ্যাঁ।
কিন্তু এবার বিষয় হচ্ছে যে মানে ওই জায়গাটাও করতে পারছে কিনা, এটা হয়ে যাচ্ছে মেন কনসার্ন।
হুম হুম তো এটাই প্রশ্ন যে মানে যদি
কারণ ওই তবে হ্যাঁ, একটা জিনিস আসলে খুব ভালো, মানে এটা লোকে আমাকে ইয়ে করতে পারে, রাসেল কিন্তু বল নষ্ট করে না। ও যদি খেলার হয় ও শুরুতেই খেলবে, ও মেরে মুড়ে চালিয়ে দেবে, নয়তো আউট হয়ে যাবে।
হুম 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 হুম
মানে ওকে এরকম বিষয়টা হবে না যে ও 15 বল খেললো 15 রান করে আউট হয়ে গেল, নর্মালি হয় না, ঠিক আছে।
নর্মালি এই জিনিস দেখতে পাওয়া যায় না। হুম হুম তো আমার এটাই কারণে, এই কারণেই আমার আরো মনে হয় যে রাসেলকে তুমি যে দায়িত্বটা 16 ওভারের মাথায় দিচ্ছ সেটা 12 ওভারের মাথায় দাও, যদি করতে পারলো করলো, নাহলে আউট হয়ে চলে গেলে এবার ভেঙ্কি আর রিঙ্কু সিং যেরকম খেলছে সেরকম খেলবে। রাসেলের থেকে আরেকটু খেলা বের করে আনা, কারণ রাসেল দেখো একটা এমন এক্স ফ্যাক্টর, গত বছরও তুমি যদি দেখো, গত বছর হওয়ার কারণ ছিল কারণ টপ অর্ডার এত জ্বলে উঠেছিল যে রাসেল সেখানে সুযোগ কম পাচ্ছিল, সেখানে রাসেলকে কিছু বলা যায় না, সেখানেও যে অ্যাকচুয়ালি 200+ রান করেছে সেটা অনেক বড় ব্যাপার, প্লাস বোলিংয়েও 19খানা বোধহয় উইকেট রয়েছে।
প্লাস বোলিংয়েও
তো এইটাই মানে রাসেল মানে কিন্তু শুধুমাত্র ব্যাটিং না, তার সঙ্গে সঙ্গে বোলিংটাও, এবার সেটা আমি যেটা বারবারই বলি যে সেটা হচ্ছে ডিপেন্ড করছে যে ক্যাপ্টেনের ওপরে, যে কোন জায়গাতে রাসেলকে বল করাতে আনা হচ্ছে বা রাসেলকে কতটা বোলিংয়ে মানে দায়িত্ব দেয়া হচ্ছে।
একদম আমি
আমার মনে হয় দায়িত্ব যদি দেয়া হয় রাসেলের একটা, তো দেখো আমি রাসেলের একটাই পজিটিভ দেখি বোলার হিসেবে, সেটা হচ্ছে ও এক্সট্রা বাউন্স পায়, যেটা নিয়ে আমি আগেও কথা বলেছি। কিন্তু তাছাড়া রাসেল যে খুব একেবারে আহামরি বিশাল কিছু করছে তা নয়।
না বলার হিসেবে যে দারুণ বলার এরকম নয়,
হ্যাঁ, যে খুব স্কিলফুল, খুব খুব আলাদা করে কিছু করছে তা নয়।
ওর আমি মানে দেখো কপাল আছে না, মানে এগুলো খুব ডিবেটেবল বলা আর কি, কিন্তু রাসেল একটা আছে, রাসেল স্লোয়ার করে, ঠিক আছে, এবং ব্যাটসম্যানরা ওকে চালাতে যায়, কারণ যেহেতু মেন বোলার নয়, as a part time bowler Russell ball করে 4 ওভার কমপ্লিট খুব কমই করে, তো ব্যাটসম্যানদের কাউকে না কাউকে এক হাত নিতে হবে, ভালো বোলারদেরকে ছেড়ে সবাই টার্গেট করে রাসেলকে নেবো, আর সে কারণে হচ্ছে ও স্লোয়ার করে উইকেট পায় ক্যাচ, মানে এটা বহুদিন ধরে ঘটেছে এবং রাসেল এলেই পেয়ে যায়।
হুম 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 hmm হুম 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 হুম
এবার সেটা তুমি কপাল বলো, ও ভালো করে করে, কারণ বল দেখে বিশাল কিছু ইমপ্রেসিভ বোলিং করছে মনে হয় না, ও পার্টিকুলার মানে ওর ওই মানে ইয়েটা স্লোয়ারের উপর স্লোয়ার ভিত্তিকই অনেক বেশি ওর বোলিংটা।
হুম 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 হুম। মানে আমার মনে হয় রাসেলকে না এই দায়িত্বটা দেওয়া উচিত যে তোমাকে বেশি কিছু করতে হবে না, তুমি 15 বলে 35 করে দাও আর বলে এসে দুটো উইকেট নিয়ে দাও। মানে 500 রানের সিজন তোমার থেকে আমরা চাইছি না, কিন্তু 170-এর স্ট্রাইক রেটে তুমি 300-320 রান দাও সিজনে, গোটা সিজনে, এবং তার সঙ্গে সঙ্গে তুমি আমাকে বলে 15টা উইকেট দাও, তাহলে তোমার কাজ শেষ। মানে এর থেকে ভালো অলরাউন্ডার হিসেবে পারফরমেন্স আর হতে পারে না।
হ্যাঁ, আর অ্যাকচুয়ালি রাসেলের মানে রাসেল একেবারে বিশাল সাউন্ডেড, খুব একেবারে ভালো ইয়ে, মানে ওর একদম হেভি স্ট্রাইকের উপর। রাসেলকে তুমি এইটার জন্য ইউজ করছো যেটা তুমি বললে, যারা মানে ম্যাক্সিমাম 200 250 300 রান তুমি করে দাও ব্যাটে, আর 15টা উইকেট দিয়ে দাও, ব্যাস রাসেলের কাজ শেষ, আর এর থেকে বেশি কিছু প্রয়োজন নেই
হুম হুম হুম। রাসেলের কাজ শেষ, কারণ ও ওই পজিশনটাতেই খেলছে কিন্তু। মানে দেখো, রাসেল পিক রাসেল শুধু ব্যাটসম্যান হিসেবেও খেলতে পারে, কিন্তু পিক রাসেলকে খুব কম বছরই সত্যি বলতে পাওয়া যায়। লাস্ট কয়েক বছর ধরে সেভাবে ব্যাটসম্যান রাসেলকে পিকে পাওয়া যায়নি কিন্তু। তো সেটা যে ভাবতে হবে কোথাও একটা যে রাসেলের 36 বছর বয়স হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ওদিকে নারিনেরও অনেকটা বয়স হয়ে যাচ্ছে। তো এই দুজন লেজেন্ড কিন্তু KKR এবারে শেষ ফেজে এসে গেছে এবং এরা কিন্তু হয়তো মেবি আর যদি ফিটনেস ধরে রাখতে পারে খুব জোর হলে আর 4 বছর, খুব জোর হলে, আমি তাও ম্যাক্সিমামটা বলছি, হয়তো 4 বছর। কারণ রাসেল কিন্তু একটা জিনিস মানতে হবে যে সেই ফিটনেস আর রাসেলের নেই, যে অ্যাথলেটটা রাসেল নিজের কেরিয়ারে গোড়ার দিকে ছিল সেই অ্যাথলেটিজম আর কিন্তু রাসেলের মধ্যে দেখতে পাওয়া যায় না। তো সব কিছু মিলিয়ে দেখা যাক যে রাসেলের ফিউচারটা কি। এই বছরটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে রাসেলের জন্য, কারণ মাঝে শোনা গেছিলো 25-এ KKR রাসেলকে রিটেন করবে কি করবে না, সেটাকে নিয়ে একটা কোয়েশ্চেন উঠেছিল, তারপর আফটার রিটেন করেছে। তো এই বছর যদি ভালো পারফরমেন্স না হয় তখন রাসেলের ভবিষ্যৎটা কি হয় না হয়, মানে ব্যাটসম্যান হিসেবেও। কারণ দেখো রাসেল বলে এসে উইকেট দিয়ে দেয়, সেটা খুব ভালো জিনিস, কিন্তু রাসেলকে খেলানো হয় কেন?
অ্যাজ এ ব্যাটসম্যান।
মানে ব্যাটসম্যান হিসেবে তুমি ফিনিশার হিসেবে একটা মারাত্মক কিছু করে দিয়ে যাবে, একটা এক্স ফ্যাক্টর হয়ে যাবে। কারণ দেখো রাসেল খেললে ভাই তারপর আর ম্যাচ অপোনেন্টের থাকে না। রাসেল যদি 25টা বল খেলে দেয় তাহলে ম্যাচ KKR রেডি, তুমি যাই অপোনেন্ট হিসেবে করে নাও না কেন, সেটা আমরা 2019 সালে দেখতে পেয়েছি। তো সেটা KKR পেতে চাইবে এবং সেটা পাওয়ার জন্য মানে আমি বারবারই বলছি শুরু থেকে শেষ কথা, সেটা হচ্ছে যে রাসেলকে ইউজ করতে জানতে হবে।
RUSSELL কিন্তু প্রচণ্ড বেশি যে ম্যানেজমেন্ট ওকে কীভাবে ইউজ করছে, কোথায় ওকে প্লেস করছে, কোথায় ওর থেকে ডিমান্ড করছে, তার উপরে রাসেলের ফর্মটা ডিপেন্ড করবে ব্যাটসম্যান হিসেবে এবং বোলার হিসেবে। তো অজিঙ্ক্য রাহানে এবং টিম ম্যানেজমেন্ট কী করে রাসেলকে নিয়ে সেটাই হচ্ছে দেখবার মতন ব্যাপার। এবং দেখো রাসেলের স্ট্যাট বলে দিচ্ছে যে যে বছরে ব্যাটসম্যান হিসেবে বেশি কিছু করেনি, বোলার হিসেবে কিছু না কিছু করে দিয়েছে, একটা ইম্প্যাক্ট রাখেই ম্যাচে, সেটা ফিল্ডার হিসেবে অনেক ক্ষেত্রে রেখে দিয়েছে, কিছু না কিছু একটা ও করেই।
ওভারঅলে একটা মোটামুটি একটা ব্যালেন্স করেই রাখে।
তো সেইটার জন্য আমার মনে হয় না যে রাসেলকে, KKR legend RUSSELL, এবং রাসেলকে বসানো উচিত বলে আমি মনে করি না। 14টা
দেখো ওকে রিটার্ন করা হয়েছে, ওকে বসায় বলে আমার মনে হয় না, কারণ KKR, কারণ এইরকম ফর্ম এর আগেও গেছে, KKR কিন্তু কন্টিনিউ ব্যাক করে গেছে,
মনে হয় না, ঠিক আছে, KKR ওকে ব্যাক করে গেছে। তো সেই জিনিসটা আমি বিশ্বাস করছি যে মানে হওয়া উচিতও। মানে দেখো একটা প্লেয়ারকে যারা যারা মানে একটা ফ্র্যাঞ্চাইজিকে অনেক কিছু দিয়েছে, তাদের যখন একটা খারাপ ফেজ আসে সঙ্গে সঙ্গে তুমি যদি তাদের বাদ দিয়ে দাও, কে বলতে পারে যে সেই প্লেয়ারটা হঠাৎ করে ফর্মে ফিরে যাবে? এবং যখন একটা লয়াল প্লেয়ার ফর্মে ফেরে এবং তারা ম্যানেজমেন্টকে মানে তারা একটা ফ্র্যাঞ্চাইজিকে যা দিতে পারে সেটা নতুন কোনো প্লেয়ার এসে সেই জিনিসটা মানে ম্যাচ করতে পারে বলে আমি মনে করি না। তো সেটা রাসেলের এখন করতে পারে কি পারে না সময় বলবে। তো আমরা মোটামুটি এখানে আলোচনাটা শেষ করছি। তবে দেখা যাক যে andre russell এই বছর কী করে।
একটু ভালনারেবল দেখাচ্ছে, তবে মানে আমি স্টিল বিলিভ করি যে রাসেলের থেকে মানে রাসেল এখনও দিতে পারে, চাইলে এখনও দিতে পারে।
RUSSELL যদি শুধু ব্যাটিং করতো তাহলে হয়তো এই কথাটা আমরা বলতাম না, একেবারেই বলতাম না।
হ্যাঁ, শুধু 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 ব্যাটিং দিয়ে হ্যাঁ বলতাম না,
কিন্তু বোলার RUSSELL যেটা করতে পারছে যে যখন তখন উইকেট এনে দেওয়া, সেটা কিন্তু KKR কে অনেকটাই মানে গত বছরও তুমি যদি দেখো খুব গুরুত্বপূর্ণ জায়গায় উইকেট, এই বছরও সেম কাজটা করতে পেরেছে এখন অবধি। দেখা যাক কি হয় আফটার অল। তবে RUSSELL, আমাদের মতে RUSSELL বসছে তো না, বসা তো একেবারেই উচিত না।
না বসা একেবারে উচিত না।
আপনাদের মতামত কি? আপনার ডেফিনেটলি সেটা আমাদেরকে কমেন্ট করে জানান। এবং যদি আপনার cricket ভালোবাসেন তাহলে ডেফিনেটলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ এরকম চ্যানেল বেঙ্গলে প্রায় নেই বললেই চলে। এবং আপনার বন্ধুদের সঙ্গে যারা cricket ভালোবাসে, যারা ipl দেখতে ভালোবাসে, যারা KKR কে সাপোর্ট করে, ডেফিনেটলি আপনার তাদের সঙ্গে শেয়ার করে দিন এই ভিডিওটা।
আর এরকম এরকম ছোট ছোট মানে আমরা আজকে আমরা টপিক তুললাম যে RUSSELL, এরকম ছোট ছোট টপিকে আপনারা, হ্যাঁ আপনারা এরকম ছোট টপিকে আলোচনা চান কিনা, মানে যে কোনো টিম সম্পর্কে যে কোনো ইয়ে আলোচনা চান কিনা জানাবেন।
ছোট podcast,
যদি চান তাহলে কোন বিষয় নিয়ে আলোচনা চান, কাদের নিয়ে আলোচনা করতে চান, আর যদি মনে হয় যে না ভাল লাগেনি তাহলে সেটাও লিখে দেবেন যে না দরকার নেই এই podcast এর। ঠিক আছে, thank you, thank you.
ঠিক আছে, চলো, thank you, thank you, tata tata tata.